সে বলেছিল, মা, আমি একটু দেরি করছি, রাগ করো না। মায়ের কণ্ঠে হাসি ছিল, কিন্তু কে জানত এই কথাটাই হবে তাদের শেষ আলাপ। আজকের গল্প শেষ ফোন কল, এক ছেলের শেষ মুহূর্তের সত্য কাহিনী, যা শুনে হয়তো তোমার চোখ ভিজে উঠবে।
পার্ট 1। সকালটা ছিল একদম সাধারণ। রাজীব ঢাকায় থাকে, বয়স 24। সদ্য একটা প্রাইভেট ফার্মে চাকরি পেয়েছে। সকালটা অন্য দিনের মতোই ছিল, কফির গন্ধ, গাড়ির হর্ন আর ব্যস্ত শহরের হাওয়ায় ভেসে থাকা ক্লান্তি। মা গ্রামে থাকে, সিরাজগঞ্জে। প্রতিদিন সকালে রাজীব অফিসে যাওয়ার আগে মায়ের সাথে ফোনে কথা বলে। সেদিনও মা বলেছিলেন, বাবা, দুপুরে কিছু খেয়ে নিস, অফিসে কাজের চাপে না খেয়ে থাকিস না। রাজীব হেসে বলেছিল, এই মা, আমি তো আর বাচ্চা নই, অফিসে এখন ফ্রি লাঞ্চ দেয়, টেনশন নিও না। মায়ের হাসি যেন ফোনের অপর প্রান্তে রোদ্দুরের মতো ছড়িয়ে পড়েছিল।
সে বলেছিল,
বিকেলে অফিস থেকে একটু আগে বের হয়ে রাজীব ঠিক করল, আজ বাড়ি যাব, মাকে চমকে দেব। হাতে ফুলের তোড়া, ব্যাগের চকলেট, মায়ের প্রিয়। বাস ছাড়ল সন্ধ্যা 7টায়, ঢাকা থেকে সিরাজগঞ্জগামী। গাড়ির জানালা গিয়ে শহরের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। বৃষ্টি পড়ছিল হালকা, আকাশের বিদ্যুৎ যেন অশনি সংকেত দিচ্ছিল। কিন্তু রাজীবের মুখে হাসি। মা তখন ঘরে বসে টিভি দেখছিলেন। হঠাৎ ফোন বেজে উঠল। রাজীব ফোন করেছে, মা, আজ তোমার সামনে এসে চমকে দেব, ভাবছ না? মা অবাক হয়ে বললেন, তুই আসছিস হঠাৎ? রাজীব হাসল, আজ তোমার প্রিয় পিঠা খেতে মন চাইছে, ভাবলাম তোর হাতেরটা ছাড়া আর কোথাও এমন পাই না। দুজনেই হাসল। কথার শেষে মা বললেন, বাবা, রাস্তায় সাবধানে যাবি। রাজীব উত্তর দিল, ঠিক আছে মা, আমি ভালো আছি, ফোনটা রেখে দিচ্ছি। সেইটাই ছিল তাদের শেষ ফোন কল। রাত 9টা 17 মিনিটে জাতীয় সড়কের ধূপখোলা এলাকায় একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঢাকা সিরাজগঞ্জ রোডে একটি ট্রাকের সঙ্গে রাজীবের বাসের সংঘর্ষ হয়। দুর্ঘটনায় অনেকেই আহত হয়, কিন্তু রাজীবের নামটি তালিকায় ছিল সবচেয়ে নিচে। দুর্ঘটনাস্থলেই মৃত্যু। একই সময় গ্রামে মা টেবিলে রাজীবের জন্য খাবার সাজাচ্ছিলেন। চুলার পাশে রাখা গরম পিঠার গন্ধে ভরপুর ঘরটা হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। ফোন বেজে উঠল, অচেনা নম্বর। আপনি কি রাজীবের মা? জি, বলুন। আপনার ছেলে, আপনার ছেলে। মায়ের হাত থেকে ফোনটা পড়ে গেল। পিঠার ধোঁয়া থেমে গেল, ঘরটা নিঃশব্দ।